প্রবাসী ভাই যারা আছেন, আমার প্রবাসী ভাই যারা আছেন, তারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনে যাবেন। আমি একজন মালয়েশিয়ার প্রবাসী। আমার কথাগুলো যদি ভালো লাগে এবং আমার কথা যদি সত্য হয়ে থাকে, তাহলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একজন মালয়েশিয়ার প্রবাসী। আমি অনেক বছর হলো মালয়েশিয়াতে থাকি, কিন্তু আমি নিজের জন্য কোনো কিছু করতে পারি নাই, নিজের জন্য কোনো কিছু করতে পারি নাই। হয়তো বলবেন, "ভাই, আপনি তো নিজের জন্য কোনো কিছু করতে পারেন নাই, তাহলে আমাদের কেন বলেন ভাই?" ভাই, আমি যা ঠকছি ঠকছি, কিন্তু ভাই, আপনি জানি ঠকেন না কখনো। আমি যা ভুল করছি করছি, কিন্তু আমার একটা প্রবাসী ভাই জানি আর কোনো ভুল না করে। আমি যা শিক্ষা পাইছি, আপনি জানি আর কখনো শিক্ষা না পান। আমি তারই কথা বলতেছি। আপনি 2 বছর বিদেশ থাকেন, 3 বছর বিদেশ থাকেন, আর 5 বছর বিদেশ থাকেন এবং 10 বছর বিদেশ থাকেন, আপনি যতদিনই বিদেশ থাকবেন, বাবা মাকে যতটুক দেওয়ার ততটুকুই দেবেন, তার বেশি দিবেন না। আর বাদবাকি টাকা আপনার নিজের ক্যাশে রাখবেন, বাদবাকি টাকা আপনার নিজের ক্যাশে রাখবেন আপনার ভবিষ্যতের জন্য। আপনি যদি প্রতি মাসে 10-20 হাজার টাকা করে ইনকাম করেন বা আপনার নিজের কাছে রাখেন, দেখবেন আপনি যদি প্রতি মাসে 20,000 করে আপনার নিজের কাছে রাখেন, বছরে 2,40,000 টাকা হবে। আপনি সেই টাকা দিয়ে হয়তো 5 বছর যদি বিদেশ থাকেন, থাকার পরে সেই টাকা আপনি 5 বছর বিদেশ থাকার পরে দেখা যায় যে আপনি বাড়ি যদি যান, প্রায় 15-16 লক্ষ টাকা হবে। এই টাকাতে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন বা অনেক কিছু করতে পারবেন আপনি। যখন আপনি ফ্যামিলিতে প্রতি মাসে 40-50, 40-50, 1 লাখ 80, 90 এরকম করে পাঠাবেন, আপনার জন্য কোনো কিছু রাখবে না ভাই। আমি শিক্ষা পাইয়া গেছি, আপনারা ভাই শিক্ষা পায়েন না। সেজন্য বলি, আমার কলিজার যারা প্রবাসী ভাই আছেন, আমরা দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করি, দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করি, হাড় ভাঙা পরিশ্রম করি, কিন্তু লাস্ট শেষে যখন 5 বছর 10 বছর পরে দেশে যাই, দেশে যাওয়ার পরে কোনো ভাঙা ঘর ছাড়া কোনো কিছু আমাদের দেয় না ভাই, ভাঙা ঘর ছাড়া কোনো কিছু দেয় না। শুধু ভাঙা ঘরটাই দেয়, না হলে একটা ঘর দিয়ে দিবে আর বিয়া শাদী করা। আর বিয়া তো নিজের টাকা দিয়ে করতে হয়, বিয়া নিজের টাকা দিয়ে করতে হয় ভাই। তে ভাই, আপনারা দয়া করে নিজের ক্যাশটা করবেন ভাই। শরীরে শক্তি আছে, এখন শরীরের শক্তি ক্ষয় করে আপনি টাকা ইনকাম করতেছেন, শরীরের শক্তি নষ্ট করে আপনি টাকা উপার্জন করতেছেন, ফ্যামিলিকে ভালো রাখতেছেন, কিন্তু ভাই টাকা আপনি নিজের কাছে রাখবেন, নিজের কাছে রাখবেন, নিজে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে? নিজে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের টাকা নিজে রাখবেন। আর ফ্যামিলি যতটুকু দেওয়ার ততটুকু দিবেন, বাবা মাকে যত দেওয়ার ততটুকু দিবেন, এর বেশি দেবেন না।